দেখি সামনেটা দেখা। তুই যাবি তা।
নমস্কার সবাইকে, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল উঠে দেখি বৃষ্টি, মানে পাঁচটা ছটা থেকে না সারা রাত ধরে যে বৃষ্টি, মানে এই বৃষ্টি আর ছাড়ে না। তো তারপরে হচ্ছে আমি যখন বাইরে গেছিলাম তখন দেখতেছি মানে প্যান্ডেল, মানে প্যান্ডেল করার জন্য হচ্ছে বাঁশ টাস আনছে। তো কাকা বলতেছিল কি রে ভিডিও করবি না? তো এটা হচ্ছে কাকার ফোন থেকে করা, তখন আমার হাতে ফোন ছিল না, ওই জন্য আমি করতে পারি না। আর দাদুকে ডাকতেছিলাম যে দাদু আসো, মানে কেমন লাগতেছে মন্দিরটা। তো দাদু বললো যে কর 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 ভিডিও কর, তো এইভাবেই বলতেছিল। যাই হোক, তো আশা করতেছি তোমাদের ব্লগটা অনেক বেশি ভালো লাগবে, কারণ এখানে ছোটো মোটো করে কিছু ভিডিও নিয়ে ব্লগটাকে সাজাইছে। কেমন লাগতেছে কিছু বলতে পারছি না, কারণ কেবলই বাজার থেকে এসে আমি ভয়েসটা দিচ্ছি। এখন কবে আপলোড করব তাও জানি না। যাই হোক, ভয়েসটা দিয়ে রাখি, তাহলে আপলোড করার সময় হবে। তারপরে আকাশটা আমি বুঝতে পারছি না যে কিসের জন্য এতটা খারাপ, প্রত্যেকটা ব্লগেই বলতেছি আকাশটা খারাপ। তারপর হচ্ছে দাদার হচ্ছে পাঞ্জাবির পার্সেল আসছে, ওটা সেটাই রিসিভ করছে। রিসিভ করে বলতেছে যে দেখ আমার পাঞ্জাবিটা সেরা হয়েছিল পূজার জন্য। তো তোমরা তো ফার্স্টে শুনতেই পাইছিলাম। তারপরে বিকালবেলা তো না, সকালবেলা হুট করে ভাবলাম যে সবাই মিলে খাইতে যাই, কারণ পূজার সময় তো নিরামিষ থাকবে, তখন তো কোনো কিছু খাইতে পাবো না। তাই জন্য ভাবলাম যে না চলো ট্রে স্ট্রিটে খাওয়া যেতে পারে। তো সন্ধ্যা মানে পাঁচটার দিকে যাইতে চাইছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি বের হইতে হইতে মানে জানোই তো মেয়েরা কেমন রেডি হয়, তো রেডি হইতে হইতে একটু দেরি হয়ে গেল। তা বাদে আবার পৃথা বাজার গেছিলো, মানে পূজার জামা কাপড় কিনতে গেলে মানে কিনতে গেছিলো। তো তারপরে মানে প্রচুর বৃষ্টি হয়েছে, চারিদিকে কাদা। তারপরে হচ্ছে চলে আসলাম। আসার পরে এখন খাওয়ার অর্ডার দিচ্ছি। আসলে কি খাই, প্রচুর মানে প্রচুর বলতে মোটামুটি খাওয়ার অর্ডার দিয়ে দিয়েছি। কারণ আস্তে ধীরে সুস্থে খাবো। খাবারের মধ্যেও অনেক কাহিনি হয়েছে, যাই হোক সেগুলো আর শেয়ার করলাম না। তারপরে দাদা ওইখানে অর্ডার দিচ্ছে, অথই বলতেছে চলো পদ দিদি আমি ভিডিও করি, মানে আমি ভিডিও করি বা করি না করি, কিন্তু ওরা ঠিক ভিডিও করবে। মানে এটা হচ্ছে কি বলবো ফ্যাশন হয়ে গেছে আমাদের। তো তারপরে খাওয়া দাওয়ার চলে আসছিল, হটডগ ছিল, তারপরে শর্মা ছিল, হ্যাঁ তারপরে পিৎজাও না হয়েছিল, বার্গারও ছিল, চিকেন রোল ছিল, মানে মোটামুটি আর যা যা জানি আইটেম সেগুলোই বললাম। আমি, পিথা, রাজশ্রী, দাদা, অথই সবাই গেছি। তারপরে খাইতে খাইতে হাসাহাসি মজামজি হচ্ছিলো। ও তারপরে সসের বোতল পড়ে গেছিলো, সেই নিয়ে আমরা সেই লেভেলের হাসতেছিলাম।
তো কয়েকটা ছবি টবি তুলে নিলাম। হাই এখানে করছি, ভাবছি যে এখানেই আমি ব্লগটাকে এন্ড করে দেবো। তারপরে আরও অনেক কাহিনী হয়েছিল। তারপরে হাতটা ধুয়ে নিলাম, মানে বাঙালি মানেই তো জানো যদি সস্তায় কিছু পেয়ে নেয় সেখানেই আমরা ঢুকে যাই। পাঁচশো পঞ্চাশ টাকা বিল হয়েছে, সে বিলের কথা বাদ দিলাম। তারপরে হচ্ছে দাদা হচ্ছে জুডিওতে বলে কয়েকটা জামা কিনতে যাবে, জুডিওই নাম হয়তো বা মনে পড়তেছে না এক্স্যাক্ট। তো ও জামার কালেকশান পাচ্ছে না। আর তা বাদেও আমি কয়দিন ঘুরছি, আমি একটা জামাও পাইনি। অ্যাকচুয়ালি জামা আমার কেনা হলো। তো আমি হচ্ছে একটা নতুন দোকান উদ্বোধন হয়েছে, সেই দোকান থেকে হিমেল, তো সেই দোকান থেকে আমি হচ্ছে জামা কাপড় নিয়ে নিলাম। এখানে সব আমার জামাই আছে। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখাবে। টাটা।